দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে কিছু কথা বলতে চাই। ডিসক্লেইমার, ব্যক্তিগতভাবে আমি জামাত, বিএনপি, গণ অধিকার ইত্যাদি যে কোনো রাজনৈতিক দলের বিরোধী নই। এই মুহূর্তে আমি কোনো দলের সদস্যও নই। সব দলেরই ভালো মন্দ দিক থাকে, সে বিষয়ে যাচ্ছি না। তবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসুক সেটাও চাই না, কারণ তারা ক্ষমতায় আসলে দেশটাকে আবার ভারতের কাছে জিম্মি করবে এবং গুন্ডামি, সন্ত্রাস, গুম, খুন, মানুষ হত্যা, লুটতরাজ ইত্যাদি করবে। আর তারা কখনো আগামীতে এসব করবে না, সে কথা তারা দেশে বিদেশে কোথাও বলে না। তাদের শাসনামলে দৃশ্যমান মানবতা বিরোধী অপরাধের জন্য তারা অনুতপ্ত বা দুঃখিত সে কথা বলে না, তওবা করে না। কেউ পাপ করলে দ্রুত তওবা না করলে, জাতির কাছে ক্ষমা না চাইলে শেষ ঠিকানা যে জাহান্নাম, তা বলাই বাহুল্য। তবে আল্লাহ ভালো জানেন পাপীদের কি ব্যবস্থা করবেন, সেটা নিয়ে আমাদের চিন্তার কারণ নাই। আমরা আলোচনা করতে চাই নির্বাচন আগে না সংস্কার আগে। আমরা শুনছি অতীতে ক্ষমতায় গিয়ে যারা কম বেশি দুর্নীতি করেছেন বা চাঁদাবাজি করেছেন, তাদের অনেকেই বলছেন সংস্কার একটি চলমান প্রক্রিয়া, তাই একটি সুষ্ঠু নির্বাচন করতে যা যা দরকার তা দ্রুত করে সম্ভব হলে কালকেই নির্বাচন দেওয়া উচিত। তখন নির্বাচিত সরকার যা ভালো মনে করবে তাই সংস্কার করবে। নির্বাচন দিলেই ক্ষমতায় আসবে বলে যারা মনে করেন তাদের জন্য এটি কোনো দোষের বিষয় নয়, তারা এটা বলতেই পারেন। কিন্তু আমরা যারা সাধারণ জনগণ, আমাদের দেখতে হবে ধৈর্য ধরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে যতটা সম্ভব সংস্কার করানোর পর একটি নির্বাচন দিলে ভালো হবে নাকি ক্ষতি হবে। কারণ রাজনৈতিক দলীয় সরকার যে সংস্কার করবে সেটি যে দলীয় স্বার্থে হবে না বা প্রশ্নবিদ্ধ হবে না, তার গ্যারান্টি কে দিবে? কথা হচ্ছে, যারা 16 বছর শেখ হাসিনার বিরোধিতা করেছেন তাদের জন্যই কি ক্ষমতায় যাওয়া আবশ্যক? কেউ যদি একথা না মানে তবে কি সেটি অবিচার হবে? যদি কেউ সংগ্রাম করেই থাকে সেটি কি দেশের স্বার্থে নাকি ক্ষমতায় যেতে করা হয়েছিল? এ প্রশ্ন তো কেউ করতেই পারে। বিএনপি কিংবা জামাত, তারা অনেক কষ্ট করেছে বলে তাদেরই ক্ষমতায় বসাতে হবে, একথা কি কোনো ধর্মগ্রন্থে লেখা আছে? এ সিদ্ধান্ত নেওয়ার সুযোগ জনগণকে দিতে হবে, আর সেটি জানার উত্তম ব্যবস্থা নির্বাচন নয়, বরং একটি গণভোট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটিশদের বিজয়ের মহানায়ক ছিলেন উইনস্টন চার্চিল। ইতিহাসে আমরা জানি, যুদ্ধের পরপরই যে নির্বাচন হয় সেখানে ব্রিটিশ জনগণ তাকে শাসনের সুযোগ দেয়নি। বাংলাদেশের মানুষকে বুঝতে হবে এবং চিন্তা করতে হবে, বর্তমান ভূরাজনৈতিক পরিস্থিতিতে বিশেষ করে ভারতের মতো একটি শত্রু রাষ্ট্রের পাশে থেকে কী ধরনের নেতৃত্ব দেশের নিরাপত্তা নিশ্চিত করতে পারবে? আমাদের এমন একজন নেতার প্রয়োজন যিনি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের স্বার্থ সফলভাবে তুলে ধরতে পারবেন এবং শত্রুর মোকাবিলা করতে পারবেন। এই মাপকাঠিতে সঠিক ব্যক্তিত্ব হচ্ছেন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি যখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তাই তাকে দিয়েই এ কাজ সম্ভব। ভারত যতদিন শেখ হাসিনার আমলের মানবতা বিরোধী অপরাধের প্রকাশ্য নিন্দা করবে না, ততদিন ধরে নিতে হবে তারা তাদের অবস্থান বদলায়নি। ডক্টর ইউনূস বাংলাদেশের হাল আরও কিছুদিন ধরে রাখলে ভারতকে মোকাবিলা করা সম্ভব। তবে তার উপদেষ্টাদের মধ্যে কেউ ভারত ঘেঁষা হতে পারেন, তাই আমাদের সতর্ক থাকতে হবে। প্রথম আলো বা ডেইলি স্টারের মতো গ্রুপের কেউ যদি উপদেষ্টা হিসাবে যুক্ত হন, তাহলে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়ে সেই উপদেষ্টাদের সরিয়ে দেওয়া উচিত। শেষ কথা, অনির্বাচিত সরকারকে বেশি দিন ক্ষমতায় রাখা গণতান্ত্রিক হবে কি না, সে প্রশ্নের উত্তরে কোনো তর্ক না করে একটি গণভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নেওয়াই উত্তম।